ইউনূসের কুশপুত্তলিকা দাহ, শিলচরের তীব্র বিক্ষোভ।
বাংলাদেশ মুর্দাবাদ, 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 বাংলাদেশ মুর্দাবাদ।
বাংলাদেশে হিন্দু নির্যাতন ও দীপুচন্দ্র দাস হত্যার প্রতিবাদে শিলচরে মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করল হিন্দু যুব ছাত্র পরিষদ। পুরনো দেবদূত মেট্রো বাজার পয়েন্টে বিক্ষোভে নেতারা ইউনূস সরকারের বিরুদ্ধে মৌলবাদীদের মদত দেওয়ার অভিযোগ তোলেন। বাংলাদেশের ভারত বিরোধী ভূমিকা অনুপ্রবেশ ইস্যুতে ভারত সরকারের কঠোর পদক্ষেপের দাবি জানানো হয়। হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ না হলে ভবিষ্যতে আরও ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দেয় সংগঠনটি।
ছি মানবতা, মানবতা আজ লজ্জিত। আমরা হিন্দু যুব ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে বাংলাদেশের অবৈধ সরকার ইউনূসের কুশপুত্তলিকা দাহ করলাম। আমরা কিছুদিন আগে দেখেছি ময়মনসিংহ বাংলাদেশের হিন্দু ছেলে দীপক দাসকে যেভাবে পুড়িয়ে হত্যা করা হলো, গাছে ঝুলিয়ে, সমস্ত পৃথিবী অবাক হয়ে তাকিয়ে আছে। সেই দিকে আজকে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাছে আমরা আবেদন রাখছি, বাংলাদেশে অতি সত্বর যেভাবে হত্যাকাণ্ড চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্যে আজকে বাংলাদেশে হিন্দুরা বিপন্ন। প্রতিদিন প্রতি রাতে প্রতি মা বোনদের ইজ্জত নিয়ে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে আজকে এক হতাশার সৃষ্টি করেছে। এবং আজকে ভারতবর্ষে যারা অবৈধ বাংলাদেশি তাদেরকেও আমরা হিন্দু যুব ছাত্রের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে জানান দিচ্ছি, আপনারা যদি ভারতবর্ষে থাকতে হয় সতর্কভাবে থাকুন, এভাবে অরাজকতার সৃষ্টি করা চলবে না।